এই জায়গাটি কবি সাহিত্যিকদের কাছে পুরনো ঢাকার এক আড্ডার কেন্দ্রস্থল। বাংলা বাজারে বইয়ের মার্কেট পেরিয়ে শিশচন্দ্র দাস লেনে ঢুকতেই চোখে পড়ে একটি জমিদার বাড়ি। ছোট লোহার গেট পেরুলেই ফুলের বাগান, বাগানের মাঝখানে দূর্বা ঘাসে মোড়ানো ফাঁকা জায়গা, পাশেই অতিথিদের খাবারের ব্যবস্থা। হলদে কালচে রঙের বাড়িটির এক কোনায় লেখা রয়েছে বিউটি বোর্ডিং। পুরান ঢাকার ঐতিহাসিক নিদর্শনগুলোর তুলনায় বিউটি বোর্ডিংকে এখন হয়তো কিছুটা ফিকেই মনে হতে পারে, তবু এই বোর্ডিংটির ইতিহাসের সাথে মিশে আছে আলাদা একটি আবেদন। উনিশশো উনপঞ্চাশ সালের শেষের দিকে প্রহ্লাদ সাহা ও তার ভাই নলিনী মোহন সাহা তৎকালীন জমিদার সুধীর চন্দ্র দাসের কাছ থেকে এগারো কাঠা জমি নিয়ে তাতে গড়ে তোলেন এই বিউটি বোর্ডিং। নলিনী মোহনের বড় মেয়ে বিউটির নামেই এর নামকরণ করা হয়েছে। তখনকার সাহিত্য আড্ডার জন্য মুসলিম শহীদ সম্মিলনী, নবাব বাড়ি, ঢাকা প্রকাশের কার্যালয় সহ অনেক জায়গা থাকলেও সবার পছন্দের জায়গা ছিল এই বিউটি বোর্ডিং। বাংলা সাহিত্যের অনেক দিকপালের পদচারণে এই বিউটি বোর্ডিং ধন্য হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় জমিদার পরিবারটি ভারতে চলে যায়। তখন এখানে গড়ে ওঠে একটি ছাপাখানা। সে সময় এখান থেকেই প্রকাশিত হতো সোনার বাংলা নামের একটি পত্রিকা। দেশভাগের পর বাংলা বাজার হয়ে ওঠে প্রকাশনা ও মুদ্রণ শিল্পের কেন্দ্রবিন্দু। তখন থেকেই বিউটি বোর্ডিং শিল্পী সাহিত্যিকদের আড্ডার প্রাণকেন্দ্র হয়ে যায়। চল্লিশের দশকে এই আড্ডা পুরান ঢাকায় সুখ্যাতি লাভ করে। কবি শামসুর রহমান লিখেছিলেন, মনে পড়ে একদা যেতাম প্রত্যহ দুবেলা বাংলা বাজারের শীর্ণগলির ভেতরে সেই বিউটি বোর্ডিংয়ে।